আসসালামু আলাইকুম। তো আজকে আপনারা জানতে পারবেন আমাদের দেশি মুরগির বাচ্চাকে কী কী খাবার আপনারা দিতে পারবেন এবং কী কী খাবার দেওয়া যাবে না, আর কী কী খাবার দিলে আপনাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে এবং দ্রুত বড় হবে। আর কী খাবার দিলে, কোন ধরনের খাবার দিলে, কী কী খাবার দিলে আপনাদের মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে দূরের কথা, বরং আরও অসুস্থ হয়ে যাবে এবং শেষ পর্যন্ত মরে যাওয়ার আশঙ্কা থাকবে, মরেও যেতে পারে। এজন্য সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা দেশি মুরগি পালন করি, দেশি মুরগির বাচ্চা পালন করি, আপনারা দয়া করে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সহজেই আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন কী কী খাবার আপনাদের মুরগির বাচ্চাদেরকে দিবেন আর কী কী খাবার আপনাদের মুরগির বাচ্চাদেরকে দিবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা সেই খাবারগুলো শুনি। প্রথমে আমরা শুনি কী কী খাবার দেওয়া যাবে না। আমাদের দেশি মুরগির বাচ্চা ফোটার পরে সেই বাচ্চাদেরকে প্রাথমিক পর্যায়ে প্রথমেই আমরা 24 ঘন্টা পরে পানি দেই। ভিটামিন সি যুক্ত মেডিসিন প্রয়োজন আমরা লাইসোভিট বা এগুলো বাদ দিয়ে আমরা লেবুর রস মিশ্রিত করে আমরা পানি দিতে পারি। তো আমরা পানি দেওয়ার পরে আমরা খাবার দেই। তো সেই সময় অর্থাৎ প্রাথমিক পর্যায়ে বাচ্চাদেরকে যদি আপনারা প্রথমেই ধান, চাউল, ভাত এগুলো যদি আপনারা দেন, ধান, চাউল, ভাত এগুলো যদি আপনারা দেন, তাহলে কিন্তু বাচ্চার ক্ষতি হবে, এগুলো দেওয়া যাবে না। প্রথমে অন্তত এক মাস 20-25 দিন আপনারা এগুলো দিবেনই না। আমাদের অনেক গ্রামগঞ্জে অনেকেই অল্প করে দেশি মুরগি পালন করে, ডিম থেকে বাচ্চা ফুটিয়ে তারা অনেক সময় এদিকে খেয়াল রাখে না, সামনে যা থাকে এগুলোই দিয়া দেয়, ভাত দিয়া দেয়, চাউল দিয়া দেয়, ধান দিয়া দেয়। এগুলো দেওয়ার ফলে কিন্তু অনেক সময় এই বাচ্চাগুলো এগুলো খেয়ে ফেলে। এগুলো খেলে তাদের যে শরীরের ভিতরে যে হজম শক্তি, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে এখনও হয় নাই যে এগুলো খেয়ে তারা হজম করতে পারবে। যার ফলে এগুলো খাওয়ার ফলে তাদের হজম শক্তি না হওয়ার কারণে তাদের পায়খানা আঠালো হয়ে যা, শক্ত হয়ে যা, এমনকি এর ফলে পাকা ঝুলে যা, অসুস্থ হয়ে যা, বিভিন্ন সমস্যায় অনেক সময় মারাও যেতে পারে। এজন্য আপনারা এই খাবারগুলো দিবেন না। আর যে খাবারগুলো আপনারা দিবেন এগুলো হচ্ছে সোনালি স্টার্টার ফিড এর গুঁড়া, আর প্রয়োজন আপনারা চাউলের যে ছোটো ছোটো খুদ, চাউলের খুদগুলো আপনারা দিবেন। এগুলো দিলে আপনাদের বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে।
আমাদের বাচ্চাগুলোকে সুস্থ রাখার জন্য প্রয়োজনে হয়তোবা কিছু টাকা খরচ হবে, সোনালি স্টার্টার ফিড বাজার থেকে কিনে আনলে এগুলো আপনারা করবেন। আমরা দেশি মুরগির বাচ্চাদেরকে যদি সুস্থ রাখতে চাই, ভালো রাখতে চাই, যেহেতু প্রথম একটি মাস বাচ্চারা সহজে আক্রান্ত হয়ে যায়, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে সহজেই তারা অনেক সময় মরে যান, প্যারালাইজ হয়ে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এজন্য প্রথম একটি মাস অন্তত কিছু টাকা খরচ করে আপনারা ভালো খাওয়ান দিবেন, সোনালি স্টার্টার ফিডটা দিবেন, চাউলের খুদ দিবেন এবং বাচ্চাকে একদম সবসময় সুস্থ রাখার জন্য আপনারা প্রয়োজনে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ বাটা এগুলো মিশ্রিত করে আপনারা মাঝে মধ্যে আপনারা এগুলো খাওয়াবেন। তাহলে দেখবেন কোনো মেডিসিনের প্রয়োজন হবে না। আপনারা মেডিসিন ছাড়াই আপনাদের বাচ্চাগুলো সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ।